ছাত্রছাত্রী সবাইকে আমার সালাম জানাচ্ছি।
সুপ্রিয় SSC 25 সালের শিক্ষার্থীবৃন্দ, তোমাদের 25 সালের SSC board পরীক্ষার যে রুটিন আপডেট নিয়ে যে বিষয়টা চলতেছে, তোমরা প্রথমবার, দ্বিতীয়বার এবং তৃতীয়বার পর্যন্ত তোমাদের রুটিনটা আপডেট হয়েছে। প্রথম দ্বিতীয়বারের রুটিনটা তোমরা মেনে নিলেও এই তৃতীয়বারের যেই রুটিনটা আপডেট করেছে সেই রুটিনটা মানতে প্রায় 90% স্টুডেন্ট মোটেও প্রস্তুত নয়। তারা এর জন্য অনেকেই আমাকে কল দিচ্ছে এবং অনেকে ফেসবুকে লিখে লিখে আন্দোলনের ঘোষণা দিচ্ছে। তো আজকের ভিডিওতে আমরা বলবো যে এই রুটিনটা কি আসলে পরিবর্তন হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, রুটিন পরিবর্তন করতে হলে তোমাদের যে এই দাবিটা, এটা শিক্ষা বোর্ড পর্যন্ত পৌঁছে দিতে হবে। এজন্য তোমরা কি করতে পারো, এই ভিডিওটা বেশি বেশি করে লাইক কমেন্ট করে শিক্ষা বোর্ডের কাছে পৌঁছে দিতে পারো, যাতে করে শিক্ষা বোর্ড এই বিষয়টা তাদের নজরে নেয়। শিক্ষা বোর্ডের যদি নজরে এই ভিডিওটা যায় তাহলে তারা অবশ্যই এটা নিয়ে আলোচনা করবে এবং তোমাদের সঠিক একটা পরামর্শ দেবে। তো চলো আমরা শিক্ষার্থীদের কাণ্ড দেখে আসি, কমেন্ট এবং স্ট্যাটাস পড়ে আসি। পরিবর্তন চাই, এক দফা এক দাবি, এই রুটিনের তীব্র নিন্দা জানাই, আবারও রুটিন পরিবর্তন করা দরকার। এখান থেকে বোঝা যাচ্ছে কোনো শিক্ষার্থীরাই এই রুটিনে আপডেট নিয়ে কেউই সন্তুষ্ট নন। বোঝা যাচ্ছে যে তাদের একটাই দাবি, এক দফা এক দাবি, তাদের এই রুটিনটা পরিবর্তন করা প্রয়োজন। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বোর্ড আপডেট দেয় হচ্ছে মূলত শিক্ষার্থীদের সুযোগ সুবিধা এবং শিক্ষার্থীদের কথা মাথায় রেখে বোর্ড কিন্তু প্রত্যেকটা আপডেট দিয়ে থাকে। কিন্তু এইবারে যে আপডেটটা বোর্ড দিয়েছে, এটাতে যদি তোমাদের কোনো সমস্যা হয় তাহলে কিন্তু সমস্যার কারণে বোর্ড কিন্তু আবারও পরিবর্তন করতে পারে। সেজন্য তোমাকে বোর্ডের কাছে এই দাবিটা পৌঁছে দিতে হবে। তো এই ভিডিওতে বেশি বেশি লাইক করে বোর্ডের কাছে পৌঁছে দাও এবং তোমাদের প্রতিবাদটা বোর্ডের কাছে তুলে ধরো। আমি কিন্তু শিক্ষা বোর্ডের প্রতিটা আপডেটকে সম্মান করি এবং তাদের প্রতিটা সিদ্ধান্তকে আমাদের রিফাত দেওয়ানের একাডেমিতে পক্ষ থেকে অনেক বেশি সম্মান করে। আমি বোর্ডকে বলবো, যদি শিক্ষার্থীদের এই দাবিটা আপনাদের কাছে যদি যুক্তিসাধ্য মনে হয় এবং তাদের এই আন্দোলন যদি ন্যায় হয়, আপনাদেরকে আমার পক্ষ থেকে, রিফাত দেওয়ান একাডেমির পক্ষ থেকে একটাই দাবি, আপনারা তাদের এই দাবিটা একটু বিবেচনা করে দেখবেন। যদিও তাদের একসাথে কয়েকটা পরীক্ষা দেওয়া হয়েছে। আসলে আমরাও কিন্তু SSC পরীক্ষা দিয়ে এসেছি, আমরা জানি SSC পরীক্ষাতে অনেক বেশি পরিশ্রম করতে হয়, অনেক বেশি কষ্ট হয়। তাই একসাথে পরীক্ষা না দিয়ে যদি পরীক্ষার মাঝে একটু গ্যাপ পাওয়া যায় তাহলে কিন্তু স্যার একটু ভালো প্রিপারেশন নেওয়া যেত। হ্যাঁ, আপনাদের কাছে একটাই দাবি যে শিক্ষার্থীদের এই যে আন্দোলন, এই যে দাবি, এটাকে একটু আপনারা বিবেচনা করবেন প্লিজ। আর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা এই ভিডিওটা বেশি বেশি করে বোর্ডের কাছে লাইক, শেয়ার, কমেন্ট করে মেনশন করে বোর্ডের কাছে পৌঁছে দাও এবং ইনশাআল্লাহ যদি বোর্ড বিবেচনা করে এটি তোমাদের যুক্তিসাধ্য আন্দোলন মনে করে তাহলে ইনশাআল্লাহ বোর্ড এই রুটিনটা পরিবর্তন করবে। এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, যাতে করে বোর্ড যদি রুটিনটা পরিবর্তন করে থাকে তাহলে কিন্তু সবার আগে আমাদের ইউটিউব চ্যানেল থেকে তোমাদের জন্য এর আপডেট আমরা নিয়ে আসব। তো ভালো থাকবেন শিক্ষার্থীরা, বেশি বেশি করে প্রিপারেশন নিতে থাকো এবং এই ভিডিওটা বেশি বেশি করে শিক্ষা বোর্ডের কাছে পৌঁছে দেওয়ার জন্য প্রস্তুত করে দাও। আজকের জন্য আল্লাহ হাফিজ।